খেতে কিন্তু অনেক মজা। আপনারা চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন নিজের বাড়িতেই এরকম হেলদি একটা ড্রিঙ্ক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঘরে থাকা পাকা আম দিয়ে আমি ম্যাঙ্গো মিল্কশেক তৈরি করব। খুব সহজেই আপনি এটা বানিয়ে নিতে পারবেন। আজকাল তো সব বাড়িতেই পাকা আম পাওয়া যায়। তার জন্য প্রয়োজন পড়বে খাঁটি গরুর দুধ। আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, পাকা আম আর হচ্ছে বরফ কুচি। এই কয়েকটি উপকরণ দিয়ে আপনি অনেক মজাদার একটি ড্রিঙ্ক তৈরি করে নিতে পারেন। সবার প্রথমে আমগুলোকে ধুয়ে কেটে নিব। এই তো আমার সবগুলো আম কেটে নেওয়া হয়ে গেছে। এর ভিতরে আমি এখন অ্যাড করব খাঁটি গরুর দুধ। চেষ্টা করবেন দুধটা একটু ভালো করে ঘন করে জাল দিয়ে নেওয়ার জন্য। যত বেশি দুধটা ঘন হবে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। তারপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো বরফ কুচি। আপনারা চাইলে এখানে বরফ কুচির জায়গায় ঠান্ডা পানিও ইউজ করতে পারেন। এরপরে দিয়ে দিব, আমার কাছে ক্রিম ছিল, আমি এক চামচ ক্রিম দিয়েছি। আপনার কাছে যদি ক্রিম না থাকে আপনি নাও দিতে পারেন। ক্রিম দিলে টেস্টটা একটু বেটার হবে, থাকলে দিবেন, না থাকলে নেই। এই তো তারপরে আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। এটাকে এখন সুন্দর করে দুই তিন ধাপে আমি ব্লেন্ডার করে নেব। বাচ্চাদের তো আজকাল এইসব ড্রিঙ্ক খুবই পছন্দ, কারণ তারা বাইরে গেলে দেখবেন সবসময় এই ধরনের শেকগুলোই বেশি খেতে চায়। আর আপনি চেষ্টা করলে আপনার বাচ্চাকে এইরকম ঘরেই তৈরি করে দিতে পারেন হেলদি ড্রিঙ্ক, খেতেও কিন্তু অনেক মজা হবে। আপনি চাইলে এই ম্যাঙ্গো মিল্কশেকটা ফ্রিজে রেখে পরে খেতে পারেন। যত বেশি ঠান্ডা হবে এটা কিন্তু তত বেশি খেতে মজা লাগবে। আপনি ব্লেন্ডার থেকে নামিয়ে বরফ কুচি দিয়েও পরিবেশন করতে পারেন। এই তো আমার ম্যাঙ্গো মিল্কশেকটা হয়ে গেছে। আমি এখন এটাকে ঢেলে পরিবেশন করব। কালারটাও কিন্তু খুবই সুন্দর হয় দেখতে, একদম ইয়েলো ইয়েলো। আজকাল তো সব ঘরেই আম, কার বাসায় আম নেই বলেন তো? সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এরকম মজাদার ড্রিঙ্ক বানানো যায়। আমি আবার বরফ কুচি দিয়ে দিব খাওয়ার সময়, যেহেতু আমরা এখনই খাবো। এই তো রেডি হয়ে গেছে আমার ম্যাঙ্গো মিল্কশেক। আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। টেস্টটা তো আপনারা ওখান থেকে বুঝতে পারবেন না, একবার বানিয়ে খাবেন তারপরে বুঝতে।